প্রথম শ্রেণী গণিত বইয়ের আটচল্লিশ পৃষ্ঠা থেকে আমরা আজ পড়ব। আটচল্লিশ পৃষ্ঠায় কি আছে সেটা আমরা দেখব। আটচল্লিশ পৃষ্ঠা আমাদের রয়েছে দ্বিতীয় প্রান্তিকের সিলেবাস থেকে আমরা আলোচনা করছি। আমরা ইতিমধ্যেই তেতাল্লিশ থেকে সাতচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত অঙ্কগুলো বুঝে ফেলেছি এবং জেনেছি। আজকে আটচল্লিশ পৃষ্ঠায় আমরা কি আছে সেটা দেখব এবং এগুলো কিভাবে উত্তর করতে হবে এগুলো আমরা দেখব। তো আটচল্লিশ পৃষ্ঠায় আমাদের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে কিছু পেন্সিলের ছবি, কিছু বই। এখানে বলা হয়েছে কি, দেখো উপরে লেখা আছে বই ও পেন্সিলের সংখ্যার মধ্যে পার্থক্য কত। আমরা পূর্ববর্তী ক্লাসগুলিতে কম বেশি এই শব্দগুলো দেখেছি, এখানে আবার একটা নতুন শব্দ দেখলাম পার্থক্য। কম বেশি হইলে যেমন আমরা বিয়োগ করে বিয়োগ অঙ্ক করে বের করি ফলাফল, এই পার্থক্য থাকলেও আমাদের ফলাফল অঙ্কের ফল বের করতে হলে বিয়োগ করতে হবে। আমরা ভালোভাবে মনে রাখি কোন শব্দগুলো থাকলে আমরা অঙ্কটা সাধারণত বিয়োগ করব, সেই শব্দগুলো আমাদের মনে না থাকলে আমরা তো বুঝতে পারবো না। এই পার্থক্য শব্দটা যদি কোথাও পাওয়া যায়, দুইটা কিছুর মধ্যে পার্থক্য কত, তাহলে অঙ্কটা আমাদের বিয়োগ করতে হবে। এর আগে জেনেছি বেশি থাকলে বিয়োগ করতে হয়, বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করতে হয়। যদি কম বলে তাও বিয়োগ করতে হয়। তাহলে বেশি, কম এবং পার্থক্য এই শব্দগুলো যদি আমরা কোনো অঙ্কের মধ্যে পাই, কোনো প্রশ্নের মধ্যে পাই, বেশি, কম এবং পার্থক্য, তাহলে অঙ্কটা কি করব, যেখানে বেশি আছে ওই সংখ্যাটা থেকে কম সংখ্যাটা আমরা বিয়োগ করব। এখানে বলছে পার্থক্য কত, কত বলতে আমাদের ফলাফল কত হবে, বেশিটা থেকে কমটা যদি আমরা বাদ দেই তাহলে ফলাফল কত হবে। এখানে কার কার সাথে তুলনা করছে, বই এবং পেন্সিল। আবারও আমাদের বই গুনতে হবে এবং পেন্সিল গণনা করতে হবে। দেখো এখানে পেন্সিল আছে কয়টা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা। পেন্সিল আছে কয়টা, আটটা। এই যে এখানে আমি আট লিখলাম মনে রাখার জন্য, আট। বই আছে কয়টা, এক, দুই, তিন, চারটা। বই আছে কয়টা, চারটা। তাইলে পেন্সিল আছে আটটা, বই আছে চারটা। বেশি আছে কোনটা বলো তো? নিশ্চয়ই তোমরা বুঝতে পারতেছো, আট হলো বেশি, চার হলো কম। তাহলে আমরা বলছে সংখ্যার পার্থক্য কত, পার্থক্য হলো কি কম আর বেশি, এটাই হলো পার্থক্য। এখানে পেন্সিল আছে আটটা, বই তো আর সমান নেই, তাহলে পার্থক্য কম বা বেশি এটাই বোঝায়, পার্থক্য দিয়ে কম বা বেশি বোঝায়। তাহলে আমরা এখানে দুইভাবে পার্থক্যটা উত্তর বলতে পারি, বলতে পারি এতটি পেন্সিল বেশি আছে অথবা এতটা বই কম আছে, এই দুইভাবে আমরা উত্তরটা বলতে পারি। এখানে দেখো লেখা আছে, আমাদের উত্তরে লেখা আছে এতটি পেন্সিল বেশি, তাহলে আমরা এখানে বেশি শব্দটা ব্যবহার করে উত্তরটা এটার মধ্যে লেখা হয়েছে। তাহলে আমাদের এই পার্থক্য বের করতে হলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ সবসময় বড়টা বেশি থেকে কম সংখ্যা বিয়োগ হয়। তাহলে এখানে লিখবো আট, আর এই বিয়োগের পরে বিয়োগ চিহ্নের পরে এখানে লিখবো চার, এই খালি ঘরটায় আট বিয়োগ চার। এখন আটটা থেকে চারটা যদি আমরা বাদ দিই, এইখানে এক কাজ করো, আট থেকে চারটা, এখানে চারটা পেন্সিল বাদ দিয়ে আমরা গণনা করি। এই যে ধরো এইখান থেকে পেন্সিল চারটা বাদ দিলাম, এখন ওই পাশে কয়টা পেন্সিল আছে গণনা গণনা করো তো, এক দুই তিন চার, এক দুই তিন চার, অর্থাৎ আটটা থেকে যদি চারটা কোনো কিছু বাদ দিই তাহলে চারটা থাকে। এই যে ফলাফল আমাদের চার, এটাই হলো আমাদের কি আজকে বোঝা যে পার্থক্য কত, এটা বুঝতে পারলাম। চার হলো পার্থক্য, এর মানে পাঁচটি পেন্সিল, চারটি পেন্সিল বেশি আছে। কয়টি পেন্সিল? চারটি পেন্সিল বেশি আছে। খেয়াল করো, এই পার্থক্য দিয়ে যদি কোনো অঙ্ক থাকে তাহলে বুঝতে হবে আমাদের এটা বিয়োগ করতে হবে। পার্থক্য বলতে কি বুঝি? কম বা বেশি, এটাই বুঝি। এখানে চারটি পেন্সিল বেশি, এটাই হলো পার্থক্য সংখ্যার দিক থেকে। এখন চার নং অঙ্কে দেখো বলা হয়েছে বালক ও বালিকার সংখ্যার পার্থক্য কত। আবারও পাইলাম আমরা পার্থক্য কত, কম বেশি কিনা, বালক বেশি কিনা কম বেশি কিনা, পার্থক্যটা কত বেশি হইলে সেটাই হলো অঙ্কটা। তো পার্থক্য বের করতে হলে কি করতে হবে? বেশি সংখ্যায় যেটা থাকবে সেটা থেকে কম সংখ্যাটা বাদ দিতে হবে। বাদ দিলে যে ফলাফল হয় সে অঙ্কটার যে ফল হবে বিয়োগ ফলটা, সেটাই হবে পার্থক্য। তাহলে দেখো এখানে মেয়ে উপরে ছেলে এবং মেয়ে আলাদা আলাদা আছে, বালক ও বালিকার সংখ্যা কত? এখানে দেখো বালক, আমরা কি বুঝতে পারতেছি উপরে এগুলি বালক? হ্যাঁ, এক দুই তিন, বালক আছে তিন, তিনজন। বালক কতজন? তিনজন। বালক তিনজন। বালিকা কতজন? নিচে দেখো এক দুই তিন চার পাঁচ, বালিকা আছে কতজন? পাঁচজন। তাহলে তিনজন বেশি না পাঁচজন বেশি? পাঁচজন বেশি। এটাই পার্থক্য বলতে কতজন বেশি বা কতজন কম, এটাই পার্থক্য। তাহলে আমাদের দেখতেছি এখানে তিনটা ঘর করা আছে, এখানে আছে পাঁচটা ঘর। তাহলে আমরা যদি তিন বরাবর একটা দাগ দেই, এই পাশে কয়টা ঘর থাকে খেয়াল করো তো, দুইটা, এই একটা, এই একটা, দুইটা। তাহলে বুঝতে পারতেছি পাঁচটা থেকে যদি আমরা তিনটা কিছু বাদ দিই তাহলে দুইটা থাকে। তাহলে বালকের থেকে বালিকা বেশি কয়টা?
তোমরা আমরা যদি বালক বালিকা মিল করি, এই একটার সাথে এটা মিল করলাম, এটার সাথে এটা মিল করলাম, এটার সাথে এটা মিল করলাম, দেখো তো মিলে নাই কয়টা? এই দুইটা বালিকা কিন্তু মিলে নাই। এই দুইটা বালিকা যেহেতু মিলে নাই, তাহলে আমরা বলতে পারি বালকের থেকে বালিকা দুইটা বেশি, দুইজন বেশি। কয়জন? এই যে দুই, এখানে লিখলাম দুইজন বেশি, অর্থাৎ পার্থক্য দুই। বালিকা এবং বালকের পার্থক্য কত? দুই। এটাও কিন্তু আমরা বিয়োগ করলাম, এখানে পাঁচ বিয়োগ তিন এরকম করেছি। কি করেছি? পাঁচ, দেখো পাঁচ, আমি এখানে করছি অঙ্কটা, পাঁচ বিয়োগ তিন, পাঁচ বিয়োগ তিন, তো পাঁচটা কিছু থেকে যদি তিনটা কিছু বাদ দিই তাহলে উত্তর সমান থাকবে কত? দুই। এইটাই আমরা এইভাবেই এখানে বের করছি, বালকের থেকে বালিকা দুই জন বেশি, দুইজন বেশি। এরপরে যে অঙ্কটা আছে পাঁচ নং, দেখো এখানে কি বলা হয়েছে, রিমির নয়টি বেলুন আছে। ভালো করে পড়তে হবে আমাদের অঙ্ক। কয়টা বেলুন আছে? নয়টা। এই সংখ্যাটা মনে রাখো, নয়টা। রাজুর পাঁচটি বেলুন আছে। আচ্ছা বলো তো নয় বেশি না পাঁচ বেশি? অবশ্যই তোমরা ইতিমধ্যে এই গণনা যেহেতু জানো, আমরা জানি নয় বেশি পাঁচ কম। তাহলে রিমির আছে বেশি বেলুন আর রাজুর আছে কম বেলুন। এবার বলছে রিমির কয়টি বেলুন বেশি আছে। তো এই বেশি কম বের করতে হলে আমরা জানি বিয়োগ করতে হয়। কি করতে হয়? বিয়োগ করতে হয়। বিয়োগ কোনটা থেকে কোনটা, কোন সংখ্যা, একটা নয় আর একটা পাঁচ। অবশ্যই বড় সংখ্যাটা থেকে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে নয় লিখবো এখানে, এখানে লিখবো নয়, যেহেতু রিমির আছে নয়টা, বিয়োগ চিহ্ন দেব। রাজুর আছে পাঁচটা, কয়টা? পাঁচটা। রাজুর পাঁচটা, এই ঘরে হবে পাঁচ। তাহলে নয় বিয়োগ পাঁচ সমান কত হবে? নয় থেকে পাঁচ যদি বাদ দিই তাহলে আমাদের নয়টা দাগ দাও, এখানে দাগ দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখন নয়টা দাগ দিচ্ছি আমি, দেওয়ার পরে পাঁচটা দাগ আমি কেটে দিই, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কেটে দিলাম, মনে করো পাঁচটা নাই, বাদ দিয়ে দেওয়া দিলাম, তাহলে রইল কত? এক দুই তিন চার, এখানে দেখো কত আছে? চার। তাহলে নয় থেকে যদি পাঁচ বাদ দেই বা সরিয়ে ফেলি আমাদের থাকে কত? চার। এই চার হলো এই বিয়োগ অঙ্কটার ফল, বিয়োগ ফল। চার যদি বিয়োগ ফল হয় আমরা কি বলতে পারি? চারটা বেলুন বেশি, রিমির চারটা বেলুন বেশি। তাহলে এই যে এখানে লিখবো চারটি বেলুন বেশি, ঠিক আছে, চারটি বেলুন বেশি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই আটচল্লিশ পৃষ্ঠার পর আমরা পরবর্তী ক্লাসে উনপঞ্চাশ পৃষ্ঠায় কি আছে বিয়োগের ধারণা অধ্যায়ের এই অঙ্কগুলো আমরা ভালো করে বুঝতে চেষ্টা করব। যদি এখন না বুঝি কোন কথাগুলো দিয়ে আমাদের বিয়োগ বোঝা যায়, তাহলে পরবর্তীতে আমরা বুঝবো না কি কোনটা যোগ করব কোনটা বিয়োগ করব। তাহলে আমরা অবশ্যই মনে রাখবো কম, কতটি কম, কতটি বেশি, পার্থক্য কত, এই তিনটি কথা যদি কোনো অঙ্কের মধ্যে আমরা দেখি তাহলে সেই অঙ্কটা কি করব? বিয়োগ করব। এবং বিয়োগ করার সময় অবশ্যই খেয়াল রাখবো যেই সংখ্যাটা বেশি ওই সংখ্যার থেকে কম সংখ্যাটা আমরা বাদ দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমি উনপঞ্চাশ পৃষ্ঠার অঙ্ক নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।